আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। এইখানে একটি মিটিং বসেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংশ্লিষ্ট, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী। এখানে মাধ্যমিক লেভেলের স্কুল এবং মাদ্রাসার প্রধান এবং সহকারী শিক্ষক সবাই মিলে বসেছেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের দাবিতে ঢাকায় আন্দোলন চলছে, আর এই আন্দোলনকে বেগবান করতে এখানে মিটিং চলছে। অর্থাৎ কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করবেন, এরকমই সিদ্ধান্ত এখানে নিচ্ছেন তারা। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো শিক্ষক জড়ো হয়েছে, তারা কিন্তু আন্দোলনের প্রস্তুতিমূলক সভা করছেন। এখানে কে কে যাবেন, কবে যাবেন, কখন যাবেন সেগুলা বিস্তারিত নিয়ে আলোচনা হচ্ছে এখানে। ঢাকায় আন্দোলন চলছে, আর সেই আন্দোলনে যুক্ত হতে এখানে মিটিং বসেছে। এটা কিন্তু কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার রাজীবপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ। এই মাঠে কিন্তু শিক্ষকরা বসেছেন, তাদের আলোচনা করছেন তারা।
আচ্ছা, এবার তুমি সুযোগ দেন, আপনারা লোকাল চাচ্ছেন, লোকাল একেবারেই লোকাল থাকতে হয়।
এখানে আলোচনা চলছে।
আমরা আগে পাইলটে বসতাম, পাইলটে আগে, এখন আর বসা আমাদের সম্ভব হবে না, কারণ তারা সরকারি স্কুল, আর আমরা বেসরকারিতে বেসরকারি থেকে যেতেছি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এবং সহকারী শিক্ষকগণ তারা কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকে আসছে, একেবারে খোলামেলা মাঠে তারা বসে পড়েছেন।
এখন এই সরকারি এবং বেসরকারি মিলা একটা কাজ যদি আপনারা করি, সরকারি আলাদাটা বাদ দিয়া, সেটা হচ্ছে যে আমরা এই সেক্রেটারিটা অন্তত প্রপারের মধ্যে রাখি সুবিধার জন্য, বিভিন্ন কারণে সুবিধার জন্য, সংবাদ টংবাদের একটু সুবিধার জন্য সেক্রেটারি দুইজন টিচার, আপনারা যেহেতু হেডমাস্টারকে দিতে যাচ্ছেন, আমি কিন্তু এখনো না করতেছি যে হেডমাস্টারদেরকে দিয়েন না।
যেহেতু গরম, বিদ্যুৎ নাই, স্কুলের যে শ্রেণীকক্ষগুলো আছে, হলরুম আছে, সেখানে কিন্তু বিদ্যুৎ নাই, যার কারণে কিন্তু তারা মাঠে বসেছেন। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ মাধ্যমিক লেভেল এবং মাদ্রাসা লেভেলে যারা শিক্ষক এবং প্রধান শিক্ষক রয়েছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন।
যদি আপনারা হেডমাস্টারদেরকে সেক্রেটারি দেন, এই যে হুজুর আগে কইতেছে তাই দিন, মানে ভাব
সেক্রেটারি তুমি আর
হ্যাঁ, না না
এখানে আরেকটা অর্থাৎ শিক্ষক সমিতি কিন্তু রাজীবপুরে এ যাবতে ছিল না, আর সেটারও কিন্তু প্রস্তাব মৌখিকভাবে এখানে আলোচনা হচ্ছে এবং কি লিখিত রেজুলেশনের মাধ্যমে সংগঠনের যাত্রা শুরু হবে এখন। এখানে প্রধান শিক্ষক সেক্রেটারি অর্থাৎ শিক্ষক সমিতির সেক্রেটারি হিসাবে ঘোষণা করেছেন, যার তাকে আকবর হোসেন বাবুকে তারা মনোনয়ন করেছেন। সাংগঠনিক সম্পাদক হিসাবে চরনাজি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নূর খান বিএসসিকে মনোনয়ন করেছেন। শিক্ষক সমিতির একটা সংগঠন তৈরি হচ্ছে মৌখিকভাবে আলোচনা সাপেক্ষে।
সমস্যা আছে, একবার যাওয়া লাগে কুষ্টিয়া, একবার যাওয়া লাগে ঢাকা, একবার যাওয়া লাগে।
আমার মানে ভোট হলো আর কি কয়েক জায়গায়, কারণ হলো আমি হলাম আর কি কলেজও না মাধ্যমিকও না। না, যেহেতু আর কি কথাবার্তা হইতেছে।
আচ্ছা, দুইজনে ছাইরা দিছে, তাহলে ওই
স্যার।
তাহলে আপনারা কি করলেন?
আপনি কাছে দিয়ে দিলাম।
দিয়ে দিছি।
সভাপতি,
আমি এখনো মাপ চাই, এখনো আমি মাপ চাই। বসে থাকতে খালি এদিক ওদিক করতে করতে এইভাবে একটু আন্দোলনের আলোচনাটাতে আসেন, আন্দোলনের আলোচনা আসে একটা রেজাল্ট করে ইনশাল্লাহ আমরা যেন শনিবারের দিন পাঠাইতে পারি দুই একজন লোকরে, দুই চারজন স্যারের যেন আমরা পাঠাইতে পারি, এই সিদ্ধান্ত নেন। কিভাবে পাঠাবো আপনারা যে কেউ একজন সহকারী টিচার বলেন, কিভাবে যাবেন, কিভাবে পাঠাবো, দুইটাই বলেন। যাবেন কিভাবে, পাঠাবো কিভাবে, একজন সহকারী স্যার এই উনি একজন বলেন, সহকারী স্যার বলেন। হ্যাঁ বলেন স্যার, বলেন স্যার, বলেন স্যার, আলহামদুলিল্লাহ বলেন স্যার।
শনিবারের দিন রাত্রে প্রত্যেক স্কুল থেকে একজন স্যার যাবে, মাদ্রাসাতে যাবে না, না করলে মাদ্রাসা যদি মাদ্রাসায় অ্যাড করে, মাদ্রাসায় অ্যাড করলে মাদ্রাসায় যাবে।
আর পরের স্টেপে যাই, মানে আমরা মঙ্গলবারের দিন যাই,
শনিবার কোনো স্কুল বাদ থাকবে না, একজন স্যার।
প্রত্যেক স্কুল থেকে একজন করে স্যার।
পরের স্টেপে যাই, কি অবস্থা বুঝে
আমার আকবর হুজুর স্যার, আমার আকবর হুজুর স্যার বলছে, আমি ব্যক্তিগতভাবে ওনার কথাটাকে সমর্থন করলাম।
রাজীবপুর উপজেলা শিক্ষক সমিতির সংগঠন, শিক্ষক সংগঠন কিন্তু মৌখিকভাবে পাশ হয়েছে, এটা রেজুলেশন হবে। আমি এখানে জানিয়ে দিচ্ছি আপনাদের, সভাপতি হিসাবে নয়ারচর বালিকা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক ওনাকে সভাপতি করা হয়েছে এবং জাউনিয়ারচর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকবর হোসেন বাবু ওনাকে সাধারণ সম্পাদক এবং চরনওয়াজি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ওনাকে কিন্তু সাংগঠনিক হিসাবে দায়িত্ব দেওয়া হলো মৌখিকভাবে। পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে। আর এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কখন কিভাবে আন্দোলনে যুক্ত হবে সেটা নিয়ে কথা হচ্ছে।